এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
পায়েল।
প্রতিবেদনে কেন?
প্রতিবেদন আসছে বিয়ে করার লেগে।
মানে কি দেশে কি ছেলের অভাব পড়ছে যে প্রতিবেদনে এসে বিয়ে করতে হবে?
এখন গরিব মানুষ তো কেউ বিয়ে শাদী করে না, পাশেও থাকে না,
কি বলে
কিছুই বলে না। গরিব মানুষের মেয়ে, গরিব বললে আশেপাশের মানুষেও অবহেলা করে।
বোঝে না, একটু জোরে কথা বলতে হবে।
কইলাম গরিব বললা মানুষে অবহেলা করে, বিয়ে শাদী করে না। প্রতিবেদন আসলে নাকি ভালো মনের মানুষ পাওয়া যায়, বিয়ে হয়। গরিব মানুষেরা নাকি ভালো মানুষে বিয়ে করে, সেই জন্য প্রতিবেদন আসছে।
তো প্রতিবেদনে গরিব মানুষের বিয়ে করে কে বলছে এটা?
হুম, মানুষে বলে। আবার এক বান্ধবীর প্রতিবেদন কইরা বিয়ে হয়েছে, সেজন্য আমিও এলাম, যদি প্রতিবেদন করে আমারও বিয়ে হয়।
আচ্ছা, তো কেমন ছেলে পছন্দ আপনার?
আমার কেমন ছেলে পছন্দ, যেরকমই হোক, যদি মনটা সুন্দর হয়, আমাকে ভালোবাসে ভালোবাসে পাশে থাকে, সেরকম হইলেই হইব।
খাবার ফাবার না দিলে মন সুন্দর দিয়ে কি করবেন? পূজা করবেন?
দুই বেলা দুই মুঠো ডাইল ভাত খাওয়াইতে পারলেই হইব।
ডাল ভাতে খুশি?
ডাইল ভাতেই আমি খুশি।
কে অন্য কিছু খাইতেছে না?
যদি ভালোবাসার মানুষ হয়, গাছতলা রাখলেও তাতেও আমি খুশি।
তাই অন্য গাছতলায় ঘুমাবেন কেমনে?
ভালোবাসার মানুষের লগে গাছতলাও ঘুমানো যায়।
গাছতলায় তো ঘুমাইল।
মনে যদি সুখ না থাকে, ভালো জীবন সঙ্গী যদি না পাই, খারাপ হয়, নেশাপানি করে, মারধর করে, তার সাথে রাজপার সাথে থাকলেও তো আমার সুখ শান্তি হবে না।
তাই
যদি ভালোবাসার মানুষ হয়, সেরকম মানুষ হইলে আমাকে পর্দা হলে চলাইতে পারে, সেরকম একটা মানুষ হইলেই হইব।
বয়স কত আপনার?
আমার বয়স আঠারো থেকে উনিশ বছর।
আঠারো থেকে উনিশ বছর।
হুম।
আচ্ছা, বিয়ের জন্য কেমন পাত্র চান?
কেমন পাত্র যেরকমই হোক, বললাম তো, যদি মনটা সুন্দর হয়, আমাকে মেনে নেয়। কারণ আমি একটা গরিবের মেয়ে, আমার বাবা নাই, বিয়ে করে চলে গেছে, মা আছে, ছোট ভাই আছে। যেরকমই হোক, যদি আমাকে মেনে নেয়, বিয়ে শাদী করে, পাশে থাকে, সেরকম হইলেই হইবে।
আচ্ছা, তো এখন দেখা যাচ্ছে কি যে আপনার দেশের বাড়ি কই?
দেশের বাড়ি জামালপুর।
জামালপুর। পরিবারে কে কে আছে? কয় ভাই বোন আপনারা?
আমার একটা ছোট ভাই আছে,
হুম, আর কেউ নাই আপনার?
মা আছে,
আর নাই কেউ?
আর কেউ নাই গেল।
সংসার কে চালায়?
সংসার মানুষের দোকানে সেলাই মেশিনের কাজ করি।
তা কিসের কাজ করেন আপনি?
সেলাই মেশিনের জামা কাপড় সেলাই করে দেয়, মানুষের হাতের কাজ করে দেয় দিন মজুরি।
বুঝি না, একটু জোরে কথা বলেন।
সেলাই মেশিনের জামা কাপড় মানুষের সেলাই করে দেয়।
হুম, আচ্ছা, কত করে নেন?
একটা জামা বানাইলে তিরিশ টাকা দেয়, যেরকম চারটে পাঁচটা এরকম বানাই।
আচ্ছা, এখন দেখা যাচ্ছে বিয়ের তো ছেলে পছন্দ করেন না অবিয়ের তো ছেলে পছন্দ করেন?
এখন কিছু কিছু ছেলে আছে হয়তো স্ত্রী মারা যায়, তালাক দিয়ে চলে যায়, তারাও তো চাইলে বিয়ে শাদী করতে পারে, সেরকম হইলে কোনো সমস্যা নাই।
Zero one three zero six double three two six seven four, zero one three zero six তেত্রিশ ছাব্বিশ চুয়াত্তর, এইটা হলো নাম্বার আপনার।
হ্যাঁ।
এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হুম,
আচ্ছা, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
আছে, কিন্তু যে আমাকে ফোন দিবা, বিয়ে শাদী করবা, পাশে থাকবা, সেই মানুষই ফোন দিয়ে টাইম পাস করার লেগে, কেউ ধোকাবাজি করার লেগে ফোন দিও না।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।